ভরিরও বেশি স্বর্ণ থাকছে এবং বর্তমান বাজারের স্বর্ণের দাম সম্পর্কে আপনারা ইতিমধ্যে অবগত আছেন। এর পাশাপাশি পুরস্কার হিসেবে আছে smart T V, microwave oven, blender, rice cooker, চাবির রিং, মগ, টিস্যুর বক্স, কলম। এছাড়া নগদ পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত নগদ মূল্য ছাড় থাকছে। ওনার জনাব মোহাম্মদ সেলিম মিয়া ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে।
থাকবেন আর একটু থাকবেন, আমি একটু মাঝখানে
ধন্যবাদ। এস এম ফার্নিচার শপের আজকের এই আয়োজন খুব বিশেষ, কেননা একই সাথে তিনটি বিশেষ ঘোষণা এস এম ফার্নিচার শপ আপনাদের লক্ষ্য এবং উদ্দেশ্যকে উনি সামনে এগিয়ে নিতে সাহায্য করবেন। তার সাথে সাথে পাশাপাশি আমাদের বারো বছর পূর্তি উপলক্ষে আমাদের আজকের এই আয়োজন আমরা করছি। বারো বছর ধরে এস এম ফার্নিচার শপ গৌরবের সঙ্গে কাজ করে যাচ্ছেন এবং একই সাথে অক্টোবর মাসে একটি বিশেষ অফার।
ধরেই নেই আমি। ভাই আপনি এখন উঠেন।
আমরা শুরু করছি আমাদের আজকের আয়োজন। আহ, অনুরোধ করছি কোলাহল না করে আমাদেরকে সহযোগিতা করার জন্য। অনুরোধ করছি কোলাহল না সৃষ্টি করে আমাদের আয়োজনটি সফল করতে সাহায্য করার জন্য শপের পক্ষ থেকে। এবং এর পাশাপাশি অক্টোবর মাস জুড়ে ক্রেতারা যে কোনো পণ্য ক্রয় করলে কোলাহল খানিকটা কম করতে।
ভাইয়া এই সামনের এটা কার? একবারে মাঝখানে। এই মালটা কার? এই মালটা ওনারা একটু বলেন যে এটা ডাউন করতে। এই যে, এই যে, এটা, এটা আপনার সামনে এটা ডাউন করে, ডাউন করে। এটা একবারে বরাবর করছে। অপু বিশ্বাস লাইন একটু।
রিপন ভাই আরেকটু ডাউন করো তো ফোনটা। আইসো ভাই আরেকটু, হ্যাঁ আয় আয়।
এখানে, এখানে দিবে। কথা বলবে এখানে।
আমরা অপুদি ডাইসে কথা বলছেন না, টেবিলে কথা বলবেন, সো আপনারা বুম টেবিলে দিতে পারেন।
আলিম, কি রে আলিম?